হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই সরু রাস্তাটা পেরিয়ে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি হলো গিয়ে বাপের বাড়ি। এই রাস্তাটা দিয়ে ধরলেই একেবারে সোজা মেন রোডে গিয়ে উঠেই অটোতে বসতে পারবো, যার জন্য এটা শর্টকাট রাস্তা। আর বাড়ি গেলে আমার সচরাচর সকালবেলায় যাওয়া হয়, সকালে গিয়ে বিকেলে চলে আসি। তো এইবার যেহেতু একদিন থাকার প্ল্যানিং আছে, তো ওই জন্য আর সকালে রোদের মধ্যে বেরোইনি। যদিও এটা বৃষ্টি পড়ার বেশ কিছুদিন আগের ভিডিও, ওই জন্য সকালে আর রোদের মধ্যে বেরোইনি, বিকেলবেলা রোদটা পড়ে যাওয়ার পরেই বেরিয়েছিলাম। আর এই দেখো সামনেই আমাদের বাড়ির একেবারে সামনেই এই হনুমানজির মন্দিরটা, কত সুন্দর দেখো। সকলের জন্য প্রার্থনা করে তারপর আবার বাড়ির পথ ধরলাম। যদিও কাছাকাছি তো চলেই এসেছি, মানে আর দু চার পা হাঁটলেই একেবারে বাড়ি পৌঁছে যাব। তো চলো গিয়ে দেখি মা কি করছে। ও মা, ঘরে গিয়ে দেখি মা আমার ঘর অন্ধকার করে টিভি দেখছে। তারপর বেশ মায়ের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে বসে গল্প করে টিফিন টিফিন করে দিদিভাই এসেছিলো, সবার সাথে কথাবার্তা বলে তারপর ঘড়ি কাটা আস্তে আস্তে রাতের দিকে এগিয়ে যাচ্ছিলো। তারপর আমি আর মা একটু ঘরের বাইরে আসলাম। আর এই দেখো এরা এখানে কি সুন্দর শুয়ে আছে। আর রাত যেহেতু হয়ে যাচ্ছে তো ওই জন্য সব দোকানহাটও বন্ধ হয়ে গেছে, দু চারটে গাড়ি ঘোড়াও চলছে কম বেশি। কত সুন্দর না? ওইদিকে ওই দেখো ওই সব কুকুরগুলো হাঁটছে। আর আমাদের এই বাড়ির সামনেটাই মানে সব কুকুরের একেবারে আস্তানা যেন, মানে ঠিক দুপুরবেলা রোদের মধ্যে বলো এই জায়গাটা ছাওয়া পায়, আবার রাতের বেলাও এইখানটাই এসে ঘুমাবে ওরা। এটা ওদের একটা পরম শান্তি। আর ওই যে দেখছো দূরে ওই প্যান্ডেল করা লাইট জ্বালানো জায়গাটা, ওখানটা বিয়ে বাড়ির জন্য ভাড়া দেয়। ওখানে নিশ্চয়ই এই সময়ও কোনো বিয়ে বাড়ি চলছে, যার জন্য ওটা লাইট জ্বালানো। আর তারপর ঘরে এসে ডিনার টিনার করে একেবারে রাতের ঘুম। তারপর সকালবেলা উঠে চাটা খেয়ে উঠতে উঠতেই দেখলাম মাছ আলা এসছে। তো চলো গিয়ে দেখি মাছ আলা কী মাছ নিয়ে এসছে। তো তারপর মাছ দেখে তো আমার খুব একটা পছন্দ হলো না, যদিও মাছ সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই। যদিও মাছটা মা যদি নিত সেটা পরের দিনের জন্য, ওই দিনের তো মাছ ছিলই। তারপর আমার যেহেতু পছন্দ হলো না, মা বললো থাক তাহলে আজকের রান্না যখন আছেই এটা কালকের জন্যই নিতাম, যখন আছেই আজকেরটা তাহলে কালকেরটা কালকে ভাবা যাবে, যার জন্য আর মাছ নেওয়া হয়নি। আর তারপর আস্তে আস্তে চলে আসলাম ঘরে। আর বাপের বাড়ি গেলে যা হয়, মানে সেকেন্ডের মধ্যে যে কীভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। এদিকে দেখো কথা বলতে বলতে এদিকে আমার মাথার মধ্যে একটু দুষ্টু বুদ্ধিও চাপলো। ছোটোবেলায় যেমন হতো না, কার কার সাথে এরকম হতো বলো তো, যে বড়দের জুতো দেখলেই একটুখানি পায়ে গলিয়ে দেখে নিতাম আদৌ কতটা বড় হয়। দেখো ঠিক সেই ছোটোবেলার ব্যাপারটাই আমার মনে হয় যেন ফিরে এসছে। এই জুতোটাও পরে আমার পায়ে ঠিক ওরকমই বড় হচ্ছিল। আর ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ছিল। মানে ছোটোবেলার স্মৃতিকে এত সহজে ভোলা যায়? বাপের বাড়ি গেলে যেন আরও বেশি করে মানে স্মৃতিগুলো মনে পড়ে, মানে যেন এই তো সেই দিনের ঘটনা, মনেই হয় না যে এতগুলো বছর কেটে গেছে, তাই না? আর তারপর দেখো এই যে ব্যাঙ বাবাজি, ওদের পেছনে একটু লাগলাম। পাশে ওই যে উনি ঘুমিয়ে আছেন, আর এর পাশ থেকে যে ইনি চলে যাচ্ছে, এনার কোনো টেন নেই, ইনি একেবারে ছায়া পেয়ে একেবারে নিশ্চিন্তে ঘুম দিয়েছে। তো তারপর চলে আসলাম দিনের রান্না তো হয়েই গেছিলো। আর রাতে যেহেতু আমাদের বাড়িতে রুটি খাওয়া হয়, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় রুটি হয়, তো ওই জন্য রুটির সাথে বানিয়ে নিয়েছিলাম পনির। পনিরের মধ্যে না আমি কোনো রকম হলুদ, জিরে, লঙ্কা কিছুই দিইনি, মানে লঙ্কার গুঁড়ো। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম আর পোস্ত দিয়ে কাজু দিয়ে বানিয়েছিলাম, ওটাকে পেস্ট করে তারপরে বানিয়েছিলাম। আর আমি কিছুদিন ধরেই খুব দেখছিলাম একটা ভিডিও, যেটা হলো গিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওগুলোকে না ঠান্ডা জলে ডুবিয়ে দিচ্ছে, এতে নাকি পনিরগুলো খেতে খুব সফট হয়, বেশ ভালো লাগে। তো চলো সেই বুদ্ধিটাই আমিও একটু অ্যাপ্লাই করে নিলাম, মানে দেখা যাক কীরকম সফট হয়। যদিও পনির আমার তো মনে হয় এমনি সফটই লাগে আমার, যাই হোক ঠান্ডা জলে যেহেতু দিয়েছে আমিও একটু এক্সপেরিমেন্টটা করেই নিই কেমন লাগে দেখি। খেতে যদিও ভালোই হয়েছিল। এ দেখো ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়েছিলাম ঠান্ডা জলে ডুবিয়ে, আর তারপর টুকরো টুকরো করে আলু কেটে নিয়ে এই যে সব কিছু একেবারে বেটে বুটে তারপরেই চাপিয়ে দিয়েছিলাম রান্নাটা। ওই যে বললাম কোনো কিছুই কোনো মশলা ইউজ করিনি, জিরে লঙ্কা হলুদ, যার জন্য একেবারে সাদা সাদা দেখতেই পাচ্ছ। আর তারপর খেতেও খুব দারুণ হয়েছিল। রাতে যদিও রুটি হয়নি, হয়েছিল পরোটা, পরোটার সাথে তো আরও দারুণ লাগছিল খেতে। আর সবশেষে দিয়ে দিয়েছিলাম একটুখানি কাসুরি মেথি, এটা দিলে টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যায়। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা। এর আরও পার্ট আছে যেটা নিয়ে আমি পরে আরও একবার আসবো।